হ্যাঁ, একটা ডুয়েট করে আমরা ছেড়ে দেবো।
হ্যালো হ্যালো,
ছেড়ে দাও।
Hello hello.
আমাদের আরাবুল ভাই পেছনে বসে আছে অনেকক্ষণ, আর আমরা এইভাবে গজল বলছি, এটা হয়তো উচিত হচ্ছে না। আমি ওই জন্য বলছি আর রিকোয়েস্ট দিতে হবে না, থাক, অনেক গজল হয়েছে, আবার হবে ইনশাআল্লাহ।
যাই হোক, অনুষ্ঠান 3:30 পার হয়ে গিয়েছে, 4টের পরে তো আর সম্ভব নয়। আমি ইমরান ভাই হয়তো গাইবে, আমি এবং ইমরান ভাই একটি ডুয়েট লেখা গিয়ে শোনাবো। সকাল 7টা পর্যন্ত গাইবে ও।
আমার কি দেখে জেনারেটর মনে হচ্ছে নাকি? হ্যাঁ, আমার দেখে একটু মায়া দয়া হয় না বলো দিনই? আমার ফু মারলে আমি উঠে যাবো, বলে সকাল 7টা পর্যন্ত গাইবে, কি সর্বনাশ। আমাদের এই মোটামুটি আমরা শেষ করে দেবো, দুজন একসঙ্গেই শেষ করব। তারপর আমাদের আরাবুল ভাই আসবে ইনশাআল্লাহ, তিনি দু চারটে কালাম গেয়ে তিনিও শেষ করবে ইনশাআল্লাহ। চলেন আমরা প্রথমে, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
হ্যালো,
তুমি আসমানে প্রথম আলামী নবী আমার টাকাই বেটার হবে। এই লেখাটা একটু দাও তো, লেখাটা দাও, ধরেন আপনি ধরেন, হ্যাঁ শুরু করেন, আমি দিয়ে দিচ্ছি। আমরা আমাদের গজল জগতের সম্রাট জনাব এস কে হাবিব সাহেব, তানার একটা কালাম আমরা দুজন মিলে একটু ডুয়েট করে আপনাদেরকে শোনাবো। তারপর তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে। আর আমার ভাইরা যে গজলটি আমাকে রিকোয়েস্ট করেছিল, সাইফুদ্দিন ভাইয়ের একটা গজল, শিশু নবী দোলে মা আমিনার কোলে, এই গজলটা অ্যাকচুয়ালি আমি আমার জানা নেই, থাকলে আমি এক ছন্দ হলেও গাইতে পারতাম, কিন্তু আমার জানা ছিল না বলে আমি গাইতে পারলাম না। কি বলছি, চলেন।
হ্যালো,
আল আমিন নবী আমার
মুক্তি দাতা যে সবা,
খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। শুরু করব আমি? দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী,
দয়া মায়ার সাগর এলে সবার মুখে ফোটায় হাসি।
দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী,
দয়া মায়ার সাগর সবার মুখে ফোটায় হাসি।
এসো নেমে ফেরেশতারা, দেখে হবে আত্মহারা। হয়নি এমন হবে
আর মুহাম্মদ নাম যার, আল আমিন নবী আমার মুক্তি দাতা যে সবার।
পথে ধারে বাধা ছিল অবলা বনের হরিণ,
সে পথ দিয়ে যেতে ছিল আমার নবী করে।
ডেকে বলে নবীজিকে, ছেড়ে দাও গো আজ আমাকে।
কচি কচি বাচ্চা আমার পিয়াসে যে আছে বেকরার, আল আমিন নবী আমার মুক্তি দাতা যে সবার।
তুমি আসমানে থাকো প্রভু, একটু লং করে দেবে মাশাআল্লাহ। দিয়ান না, ছেড়ে দেন। বুড়িমা টু গাই বার করে রাখতো, একটু বুড়িমা টুটা একটু বার করে রাখো না করেছো জি। আবার টাকা টাকা।
তুমি আসমানেতে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমামে হৃদয় গভীরে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমানে হৃদয় গভীরে। আমি তোমারি গোলাম অন্য কারণা, আমি তোমারি গোলাম গো, অন্য কারো না।
আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো সবাই। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে
প্রতিক্ষণে
জড়িয়ে রাখো। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও। জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না।
আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেম জমে হৃদয় গভীরে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলেমুল গায়েব তুমি মালিক রব্বানা।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
এখন ইমরান ভাই আরো কিছু গাইবে, তারপর হ্যাঁ, এক ছন্দ করে তারপরে আরাবুল ভাই আসবে, কারণ সময় বেশি নেই।
এক ছন্দ
আমি আমার কমিটি দাদা ভাইদের সকলকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ মাহমুদ ভাই ধরো তাড়াতাড়ি, আমি বসে থাকবো, আমি বসে থাকবো। আমি অনেক
কেন আমি জানি না, আমি আমি করে মরি, তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি, তোমাকে তো ভাবি না। তুমি হাজার নাচাবানিয়া মতে ধরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার নাচাবানিয়া মতে ধরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু গলা রাখো তাকে ধীরে। আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে, হৃদয়ে সৌরভে, পুত প্রেমের হল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
হামদান কাসীরা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার নাচা বানিয়ে মতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ।
সম্মানে অসীম ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা। থাকি বাপের পথে চলি জোরে জোরে, তুমি গহনা দেব জোজা। সম্মানে অসীম ইজ্জতের রঙে তুমি আমায় করেছো খোদা। থাকি বাপের পথে চলি জোরে জোরে, তুমি গহনা দেব জোজা। তুমি আমার ভরসা ভালোবাসা, বিপদ সব আশা, মহান মালিক ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরে তোমাকে তো ভাবি না। তুমি হাজার নাচা বানিয়া মতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ
মাশাআল্লাহ। শুনলেন একটি হামদ বারি তাআলা। এবার ছোট্ট করে একটি নাত রসুল হবে, তারপরে ইনশাআল্লাহ এটাই পেশার দাও খুশি। Hello hello Hello.
hello check. Ibrahim ভাইয়ের গজল 100 টাকা পুরস্কার করলো।
আজকে চারিদিকে বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে, ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে। বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে, কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। মা বোনদের বোরখা ছিঁড়ে তাদের করছে অপমান। আমার নবীর নামে কত করিছে বদনাম, ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে। বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে, মসজিদের মিনারে উঠে। আজকে এই ভারতবর্ষের বুকে ভিতরে ভিতরে একটা আওয়াজ উঠছে, বলছে এই ভারতটাকে হিন্দু রাষ্ট্র বানানো হবে। আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। এই ভারতবর্ষের বুকে মুসলমানরা রাজত্ব করেছিল 700 বছর। সে যুগের রাজা বাদশা তারা যদি মনে মনে একবার ভাবতো যে এই ভারতটাকে মুসলিম রাষ্ট্র করে দেব, এক পলকে করে দিতে পারত। কিন্তু না, সে যুগের সাহাবি, সে যুগের মানুষেরা, সে যুগের রাজা বাদশা তারা কেউ এই জিনিসটা ভাবেনি। কারণ আমার নবী বলেছিলেন, যার ধর্ম তার কাছে ভালো, সুতরাং কেউ কারো ধর্মে আঘাত করো না। তাই আমার লেখক কি লিখলেন?
ও গো 700 বছর এই ভারতে মুসলিমরা করেছিল শাসন। ও গো 700 সুনারী হত্যাকারী তোরা হয়ে যা সাবধান। কেন মোদের শক্ত ইমান ছাড়বো না কোরআন, মোদের শক্ত ইমান ছাড়বো না কোরআন, যদি যাই চলে যাক যান, যতই করি সে জুলুম বলে দিলাম ছাড়বো না হিন্দুস্তান। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। আমার নবীর নামে কত করিছে বদনাম, আমার নবীর নামে কত করিছে বদনাম। ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে, বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে, মসজিদের মিনারে উঠে। মুসলমানদের উপরে আজকে এই মুসলমানদের উপরে জুলুম চলছে। এখানে আমার ভাইরা মায়েরা আপনারা অনেকে আছেন, দেখবেন এই লক্ষ্মীকান্তপুর ট্রেনে একটা ভিড় ট্রেনের মধ্যে, লক্ষ্মীকান্তপুর স্টেশন থেকে একটা ভিড় ট্রেনের মধ্যে দেখবেন যদি একজন দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ ওঠে, তার গায়ের পাশে কেউ দাঁড়াতে চায় না। একজন বোরখা পরা মেয়ে যদি ভিড় বাসে কিংবা ট্রেনে ওঠে, তার পাশে কেউ বসতে চায় না। কেন? দাড়িওয়ালা টুপিওয়ালা বোরখাওয়ালা মানুষের গায়ে কি গন্ধ লেগে আছে যে তার পাশে বসা যাবে না। আমার লেখক লিখলেন, মুসলমানদের উপরে যেই জুলুম হচ্ছে ইউপির বুকে, বিহারে, গুজরাটে দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, মারা হচ্ছে, বলা হচ্ছে ওয়াকাফ সম্পত্তিও দখল করে নেবে। মুসলমানদের উপর যেই জুলুম হচ্ছে, এর জন্য আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ একটু মন দিয়ে শুনুন, আমার নবী হাদিসের মধ্যে বলে গেলেন, এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, শুধু মুসলমানরা মার খাবে, কিন্তু তারপরে কি ঘটবে শুনুন। বলছে, ওগো আমার নবীর ভবিষ্যবাণী করে গেছেন বারে বার, 14 সিদ্দিক পরে মুসলিমদের উপরে বাড়বে বেদিনদের অত্যাচার। সেই অত্যাচারের সীমা যেদিন, সেই অত্যাচারের সীমা যেদিন পার হয়ে যাবে, কোনো এক রোজার শুক্রবারে, কোনো এক রোজার শুক্রবারে কাবার ধারে ইমাম, সেই যুদ্ধে
মুসলিমরা জিতে যাবে সারা পৃথিবীতে এক ধর্ম, সারা পৃথিবীতে এক ধর্ম ইসলাম কায়েম হবে। আর যত বেদিন ওগো যত বেদিন কলমা পড়ে সেদিন, ওগো যত বেদিন কলমা পড়ে সেদিন মুমিন হয়ে যাবে। সেই আলামাত শুরু হয়ে গেছে, সাবধান হও গো মুসলমান। তাই কাপন পরে তৈরি থেকো, তাই কাপন পরে তৈরি থেকো ও গো তানবীর কালাম, ও গো কাপন পরে তৈরি থেকো ও গো তানবীর কালাম। কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন। আমার নবীর নামে কত করিছে বদনাম, ইসলামের উপর হচ্ছে জুলুম আজকে চারিদিকে। বেদিনরা এসে ঝান্ডা বাঁধে মসজিদের মিনারে উঠে, মসজিদের মিনারে উঠে, মসজিদের মিনারে উঠে।
আয়ের সোনার মানিক আমার, আয় রে সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের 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 সোনা। কাঁদিস না আমার করে তোকে দেব চুমায় ভরে, কাঁদিস না আমার করে তোকে দেব চুমায় ভরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা। কাঁদিস না আমার করে তোকে দেব চুমায় ভরে, কাঁদিস না আমার করে তোকে দেব চুমায় ভরে, বুক ফাটে তোর মায়া। আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার, আয়ের সোনা, আয়ের সোনার মানিক আমার,
আয়ের সোনা।
দুধ মাহালিমা বলছে আমি না, দাও সোনা মোর কোলে, রাখবো গেঁথে
আমার বুকে যতনে রেখে চলে, আদর সোহাগ দিয়ে থাকবো যে তারে নিয়ে, আদর সোহাগ দিয়ে থাকবো যে তারে নিয়ে, দোলাবো প্রেম দোলা। আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার, আইন সোনা। কাঁদিস না আমার করে,
তোকে দেব চুমাই ভরে,
কাঁদিস না আমার করে, তোকে দেব চুমাই ভরে, বুক ফাটে তোর মায়া। আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার, আইন সোনা, আইন সোনার মানিক আমার, আইন সোনা।